চলে এসেছি রাতে রান্না করতে। আজকে রাত্রে যেটা হবে সেটা তো কালকের জন্যই বেশিটা থাকবে। তো একটু কলমি শাকের ভাজা নিরামিষ করে জাস্ট একটুখানি শুকনো লঙ্কা, আজকে আর জিরে ফোড়ন দিইনি, আজকে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আর হিং দিয়েছি, দিয়ে মোটামুটি শাকটা ভাজা হয়েছে। একটু কুঁদরিও ভাজবো, আর যেটা করব কুমড়ো কুমড়ো শাক, কুমড়ো শাকের একটা তরকারি করব, আর একটু শুক্তো করব ঝোল ঝোল করে, এইটাই করব, আর কিছু করব না। আর পোস্ত করার ইচ্ছে ছিল, তো মোটামুটি কালকে ছেলে আসার একটা কথা আছে, ঠিক নেই, আসতেও পারে আবার নাও আসতে পারে, তো ঠিক আছে কালকেই ঝিঙে পোস্ত টোস্তগুলো করবো। তো আজকে যেটা করছি সেটা হচ্ছে শুধুমাত্র কলমি শাকের ভাজা আর কুঁদরি ভাজা, শুক্তো, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, ওটা আগামী দিনের জন্য। আর রাত্রে আমরা খাবো একটু কুঁদরি ভাজা খাবো, আর ছোটো ছোটো গেড়ি গেড়ি পার্শে মাছগুলোকে একটুখানি বেগুন দিয়ে একটা একটু দই টই মিশিয়ে একটা কাজ রান্না করবো, ব্যাস। চলো, এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ যে কলমি শাকের ভাজাটা, এটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে বসিয়েছি কুঁদরিটা ভাজা। তো প্রথমে আমি যেমন করি বেগুনগুলোকে আমি ভেজে নিলাম, এর মধ্যে দু রকম বেগুনই দিয়েছি, শুক্তোর বেগুন আর এই যে মাছের ঝাল যেটা করব একটু দই দিয়ে, সেটা আজকে রাত্রে ডিনারের জন্য। তো সব বেগুনগুলো আমি একদম ভেজে নিলাম। কুঁদরি ভাজাটা না আমি কিচ্ছু দিইনি, শুধু প্লেন কুঁদরিগুলোকেই তেলে নেড়েছি। এবারে এটা যখন যে একটু জোরে এসছে, কমে এসছে, তখন এর মধ্যে আমি একটু নুন দিলাম। এবারে দেব একটু একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। তো কুঁদরিটা ভাজা হয়ে গেছে। তো কুঁদরিটা আর কালকে সকালের জন্য রাখবো না, কুঁদরিটা এবেলাতেই খেয়ে নেবো। আর বেগুন কম আছে তো মাছের ঝালটা, তো কুঁদরিটা এবেলাতেই খেয়ে নেবো। শুক্তোর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, বেগুন তো অলরেডি ভেজে রেখেছি। এবার আলুগুলো পোস্তর মতন কাটা আছে, যেমন আছে তেমন চালিয়ে নেবো। তো চলো করি। ফোড়ন আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর কিন্তু শুক্তোতে যেহেতু বড় আলু দিতে হয়, কিন্তু কিছু করার নেই, আবার পোস্তর মতন কেটে দিয়ে গেছিলো দিদি, দিদিকে আমি তাই বলেছিলাম। তো এই আলুই আমি এর মধ্যে একটু দিয়ে দেবো শুক্তোর জন্য। আর বাকি এই আলুটা এই যে কুমড়ো ডাঁটার চচ্চড়িটা করবো, তাতে এই আলুটা দিয়ে দেবো। তো বেগুন তো ভাজাই আছে, উচ্ছে তো ভাজাই আছে, তো আলুটা একটু ভেজে নেই। একটু ভেজে নেওয়ার পর এতে একটু সর্ষে বাটা দেবো, একটু আদা বাটা দিয়ে যেমন শুক্তো করি একটু দুধ দিয়ে তেমনই করবো। একটু ঢাকা থাক। এবারে আলুটা আমার ভালো করেই তেলে নাড়া হয়ে গেছে, ভালো ভালো বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো, এখানে একটু আমার অল্প আদা বাটা জিরে বাটা আছে, এটা অতটা দেবো না, জিরেটা একটু কম দেবো। এখানে একটু আদা জিরে দিয়ে দিলাম, একটু লঙ্কা বাটা অল্প দিলাম, আর সর্ষে বাটা দিলাম। এই সর্ষেটা থাকুক, এই সর্ষেটা কুমড়ো ডাঁটার চচ্চড়িতে পড়বে। তো অলরেডি মশলাটা একটু কষে নেব। তো এর মধ্যে যেগুলো বড় বড় বেগুন আছে সেই বেগুনগুলো দিয়ে দিলাম। লম্বা বেগুনগুলো মাছের ঝালে পড়বে, আর বড় বেগুনটা আমি শুক্তোতে দিয়ে দেবো। এগুলো কোনোটাই শুক্তোর আনাজ হয়নি, কিন্তু কিছু করার নেই, যেমন আছে আমাকে সেরকমই চালিয়ে নিতে হবে। তো অলরেডি আলু দিলাম, বেগুনও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু জল দেবো, একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ফুটে গেলে গাওয়া ঘি দেবো, গরম মশলা মানে বিরিয়ানি মশলা আর দুধটা। এবারে আমি কুমড়ো ডাঁটা চচ্চড়িটা বসাবো। তো যতটা কুমড়ো ডাঁটা অঞ্জলিদি দিয়েছিল সেই সমস্তটাই আমি ভাপিয়ে নিয়েছি কেটে। এটা কিন্তু পুরোটা করবো না, এতটা বেশি ভালো লাগবে না, তো মোটামুটি। আর এখানে এই আলুটা আছে, এই আলুটা ওর মধ্যে দেবো, এই আলুটা দেবো। তো আগে আমি একটুখানি পাঁচ ফোড়ন সুন্দর করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা আমার বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আলুটা একটু নাড়া হয়ে গেলে তারপরে কুমড়োর ডাঁটা দেবো, আর সঙ্গে একটু বাটনা দেবো, লঙ্কা বাটা, সর্ষে বাটা আর জিরে বাটা, এটাই আমার বাটনা। শুক্তোতে আমি কিন্তু এখনও নুন দিইনি, তো শুক্তোতে এখন একটু নুন দেবো। আর এখানে আমার ভাজা উচ্ছেগুলো রয়েছে, এই ভাজা উচ্ছেগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো। ভাজা উচ্ছেগুলো ভালো করে মিশিয়ে দিলাম। কাল সকালে একটু বড়ি ভেজে, ওই যে ভাতের সঙ্গে খাওয়ার জন্য বড়ি ভাজবো, তখন এই বড়ি ভেজে আমি তখন এর মধ্যে অ্যাড করে দেবো। অলরেডি আলুগুলো আর একটু সেদ্ধ হবে, তো আরেকবার একটু মাখিয়ে একটু বসিয়ে দিই, তারপরে আমি এর মধ্যে একটু দুধ অ্যাড করবো আর ঘি। আমার এই দেখো আলুটা তেলে নাড়া হয়ে গেছে। এবারে যেটা দেবো, ভাপানো কুমড়ো ডাঁটাটা ওর মধ্যে দিয়ে এটাকেও একটু তেলের সঙ্গে নাড়বো। তো এখন এর মধ্যে আমি একটু দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে কুমড়ো ডাঁটাটা একটু তেলে নেড়ে নেব। তেলে নেড়ে নেওয়ার পর ঢাকাটা দিয়ে দিই, কমিয়ে দিই, সিম করে দিই একটু, একটু ঢাকা দেওয়া থাক। এটা আর একটু পরে এখানে যে এই যে জিরে বাটাটা আর লঙ্কা বাটাটা আর সর্ষে বাটা আছে সব একসঙ্গে গুলে জল দিয়ে দেবো। আর শুক্তোটা দেখি কি অবস্থা। এর মধ্যে আমার অলরেডি উচ্ছে আর আলুগুলো সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে।
দারুণ সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু দুধ আর আমার ওই নকুলদানাগুলো ঠাকুরকে দেই না, ওই নকুলদানাগুলো আমি নিরামিষের জন্য রেখে দিই। যদি নিরামিষ তরকারি করি, নকুলদানাগুলো সন্ধ্যের সময়, নকুলদানাগুলো সকালবেলা অজয়দা খায়, আর সন্ধ্যের যে নকুলদানাটা যদি কেউ থাকলেও প্রসাদ দিয়ে দিই, আর না হলে আমি এগুলো রেখে দিই নিরামিষের দিনে আমি তরকারিতে দেওয়ার জন্য। অলরেডি দিয়ে দিলাম। দেখি নুনটা দিয়েছি কিনা, হুম দিয়েছি। তো এটা এইটাই চাপাবো, এটা ফুটতে দিয়ে দেবো, ফুটুক। তারপরে এখানে একটু ঘি আর দেখো অলরেডি আমার এটা বসে বসে এসেছে। এর মধ্যে আমি এই যে জিরে বাটাটা ছিল এটা পুরোটাই দিয়ে দিলাম। একটু লঙ্কার বাটা জলটা দিলাম, একটু রাখি, মাছের ঝালটা করবো তো একটু থাক। আর একটু সর্ষে অল্প একটু মাছের ঝালের জন্য রেখে দিলাম, ব্যাস। ওইটুকু সর্ষে আমার তিনটে তরকারি হলো, দেখলে তো। শুক্তো করলাম আর শুক্তো করলাম, এইটা করছি, কুমড়ো ডাঁটার চচ্চড়িটা করছি, আবার ওইটুকু বাটনা দিয়ে আমি আবার করব মাছের ঝালটাও করব। তো আমার যেটা মনে হয় এটা আর একটু আমাকে জল অ্যাড করতে হবে, কারণ জিনিসটা ফুটবে তো ডাঁটাগুলো, যদিও ভাপিয়ে নিয়েছি তাহলেও কিন্তু আলুগুলো ভাপাইনি। অলরেডি নুন টুন সব দেওয়া আছে, শুধু মিষ্টিটা দেওয়া হয়নি। এটা ফোটা তো দিয়ে দিয়ে একটু জল জল হোক ভালো করে, না হলে মজবে না। মানে কি বলতো, ডাঁটাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে তো, এই জন্য ডাঁটার মধ্যে কিন্তু আমাকে একটু ঝোলটা ঢোকাতে হবে, মানে নুন মিষ্টি সব সুন্দর ঢোকাতে হবে। তো অলরেডি এটা আমি এইভাবে ঢাকা দিলাম, ফুটুক। এই আমার সাদা মিষ্টি শুক্তো, এর মধ্যে অলরেডি আমার সব দেওয়া হয়ে গেছে, আমার নামাবোর সময় হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু দেব বিরিয়ানি মশলা, অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর অ্যাজ ইউজুয়াল আমার ঘরে তৈরি ঘি, এটা আগের ঘিটা জানো তো, প্রথম ঘিটা এখন না, এটা আগের ঘিটা। তো ভালো করে ঘি দিয়ে দিতে হচ্ছে, না হলে তো একটু ভালো লাগে না। এটা তো আমাদের নিরামিষে বুঝতেই পারছো, একটু ঘি না দিলে জিনিসটা ভালো হবে না। অলরেডি আমার মিষ্টি মিষ্টি সাদা শুক্তো সুন্দর করে রেডি হয়ে গেল। অলরেডি Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সবাই দেখে নিও কিভাবে আমি একদম সাদা সাদা মিষ্টি মিষ্টি দুর্দান্ত স্বাদে শুক্তোটা করলাম। শুধু জাস্ট বড়িটা কাল সকালবেলা ভেজে মেশাবো। কুমড়ো ডাঁটা চচ্চড়িটা আমার হয়ে এসেছে, তো এর মধ্যে আমি একটু গুঁড়ো গুড় দিয়ে দিলাম, আর দিলাম একটু বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলাটা দিলাম, একটু টেস্টটা ভালো হয়। তো আরেকটু এটা ফুটবে, তো আরেকটু ঢাকা আমি, জলটা একটু মরবে বুঝেছো, দিলে এটা হয়ে যাবে। তেলটা বেশ ভালো রকম গরম হয়ে গেছে। তো এবার এই তেলে আমি এই মাছগুলো একটু ভেজে নেবো। আজকে খুব ছোটো ছোটো পার্শে মাছই দিয়েছে, আর ইলিশ মাছটা কেটে রেখে দিয়েছে, কারণ কালকে যদি জন্ট আসে তাহলে তাকে করে দেবো। তো এই মাছগুলো ছোটো কিন্তু ভালোই বেশ বেশ টাটকা আছে। তো আমাদের অবশ্য এইরকম মাছ খাওয়াটাই উচিত, বড় মাছটা না খাওয়াই ভালো। তো যাই হোক, এই মাছটা ভেজে নেই। আর এই মাছের মধ্যে যে বেগুনটা দেবো, বেগুনটা অলরেডি আমার ভাজা হয়ে গেছে আগে থেকেই। আর এর মধ্যে একটুখানি টক দই দেবো, আর এখানে রয়েছে একটু আদা বাটা, রসুন বাটা, আর লঙ্কা বাটা, সর্ষে বাটা। পেঁয়াজ দেবো না, পেঁয়াজটা দেবো না মানে পেঁয়াজটা নেই, আর নেবো নেই নেই আছে আছে আমার তো তাই জানো। গেঁড়ি মাছটা একটু বেগুন দিয়ে করব। তো আমার এখানে মোটামুটি একটু পাঁচ ফোড়ন তো দেবই, অল্প একটু পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে আগে আমি এই রসুনের বাটাটা দেবো, পেঁয়াজ নেই। আর কালকে রসুনটা রেখে দিয়ে দেবো পুরোটাই, অতটা হয়তো লাগতো না, অন্যদিন হলে হয়তো লাগতো না, কিন্তু এ তো আর থাকবে না, আমার তো কালকে পুরোটাই ভেজ। ওই জন্য রসুনের বাটাটা দিয়ে দিলাম, অ্যাড করলাম। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম লঙ্কার বাটা, দিয়ে দিলাম সর্ষে বাটা, একটু হলুদ দেবো। এবারে দেবো একটু নুন, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমার টক দইটা ফেটানো আছে, এবার আস্তে করে টক দইটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এর মধ্যে অ্যাড করলাম বেগুনগুলো, অ্যাড করলাম মাছগুলো। এবার আর একটু জল দেবো।
মাছটা একদম গা মাখা মাখা হবে। তো রাতে ডিনারে লাগবে, এটা খাবো ব্যাস। এবার মাছ বেগুন সব ফুটে গেলে আমি নামিয়ে নেব। এবার একটু ফ্লেমটা বাড়াই, তখন দই দিয়েছিলাম বলে ফ্লেমটা কমিয়েছিলাম, তো জাস্ট একটু বাড়িয়ে দিলাম, ফুটে গেলে নামিয়ে দেবো। দেখো আলু আর কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। ট্যাং মানে ফুটকে ফুটকে মাছগুলোর কি তরকারিটা হয়েছে, হ্যাঁ এইটাই হয়ে গেছে। এটা রাতের ডিনারে আমরা খেয়ে নেব। যবে থেকে মানে আমার বিয়ে হয়েছে বলো, তবে থেকেই আমার রাতই হচ্ছে সব। আগে যেমন কি হতো, আমাদের মর্নিং কলেজ ছিল বলে রাত্রেই পড়াশোনাটা বেশি হতো, তো তারপর থেকে সেই যে রাতে একটা অভ্যেস হয়ে গেছে, তো বিয়ের পর তো রাত্রেই আমি অর্ধেক করে রাখতাম। ওখানে যদিও বাগনারে ফ্রিজ ছিল না, তাহলে যতটা করা যায় করে রাখতাম। আর চাকরিটা পাওয়ার পর তো আর কোনো কথাই নেই, একদম রাত্রেই রেডি করে রাখা। তো সব কিছু রাত্রে আমি রেডি করতে ভালোবাসি, যাতে সকালটা একটা শান্তির ঘুম হয়। সকালে উঠলেই মানে যদি মনে হয় যে বাবা গো আমার এতগুলো কাজ বাকি, তখনই যেন না সেই সেই ঘুমের আমেজটা একদম নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমি কী করি, সকালবেলা যাতে আমার কোনো টেনশান না থাকে, কোনো অসুবিধা না থাকে, ওই জন্য আমি সমস্ত কিছু রাত্রে গুছিয়ে রাখতে ভালোবাসি। তো অলরেডি চলো শেয়ার করি, রান্না তো শেয়ার করলাম, এবার চলো পরপর কী করে দিচ্ছি। হাঁসুদের ভাত হচ্ছে, হাঁসুদের ভাত অলরেডি হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। ব্যাস, এর মধ্যে কলমি শাকের টুকরো দিয়েছি, একটু আনাজের একটু শশা আর একটু আনাজের খোসা টোসা ছিল, সমস্ত দিয়ে ওদের ভাতটা হয়ে গেল। এটা কালকে ওরা খাবে, সকালের ওদের এটা ব্রেকফাস্ট। আর অলরেডি জামা কাপড় কাচা হয়ে গেছে, বরের জামা, আমার ব্লাউজ, এখানে দুখানা নাইটি অলরেডি আমার কাচা হয়ে গেছে। আর অফিস গোয়িং যে শাড়িটা, আমি তো দুদিন পরার পর এখন তো আসলে রেগুলার জার্নি করতে হচ্ছে, একটু না কেচে নিলে হয় না। তো সব কিছু রেডি, এবার শুধু দুটো খ্যাটন হবে, এবারে শুধু একটু খাওয়া। তো চলো বাই। আর ওইখানে তো ফ্যান ট্যান রেডি করা আছে, কালকে হাসুরা খাবে। অলরেডি এটা পরিষ্কার করে ধুয়ে আমি রেডি করে দিয়েছি। তো শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো। আমার এই বাগানে কামিনী ফুলের গন্ধে এখন আমি ম ম করছে, আমার কোনো রুম ফ্রেশনার লাগে না, বুঝেছো? এই কামিনী গাছই আমার রুম ফ্রেশনার, কামিনী গাছই আমার আমার কি বলবো মাইন্ড রেজুভিনেট করে, মাইন্ড ফ্রেশ করে। তো চলো শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো সবাই।